বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্বামী, আজকের খবরটা পড়ে একটু ভালো লাগলো। তখন এ কথা শুনে তখন স্ত্রী বলছে, কি লিখেছে যে মনে মনে এত খুশি হচ্ছ? স্বামী, লিখেছে 2002 সালের ভোটার লিস্টে যার নাম নেই তাকে দেশের বাইরে যেতে হবে। এ কথা শুনে তখন স্ত্রী বলছে, তাহলে তুমি এত খুশি হচ্ছ কেন? স্বামী, 2002 সালের ভোটার লিস্টে তোমার নাম নেই, তোমাকেই আগে পাঠিয়ে দেব। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার। তাহলে শুনুন। এক মহিলা একটা ষাঁড়কে ঘাস খাওয়াচ্ছিল। পাশ থেকে এক ভদ্রলোক দেখে ভাবল মহিলাটি ষাঁড়কে গরু ভেবে ঘাস খাওয়াচ্ছে। তখন সেই ভদ্রলোকটি বলল, ম্যাডাম, ওটা কিন্তু ষাঁড়, আপনি গরু ভেবে ষাঁড়কে ঘাস খাওয়াচ্ছেন। জানেন, এই ষাঁড়টি গ্রামের 3-4 জনকে শিং দিয়ে গুঁতো মেরে হাড় ভেঙে দিয়েছে। এ কথা শুনে তখন মহিলাটি বলছে, আমি জানি এটা ষাঁড়, আমার স্বামী হাড়ের ডাক্তার, আর এই ষাঁড়ের জন্যই ওনার ডাক্তারি চেম্বার ভালো চলছে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার। তাহলে শুনুন। রবীনবাবু স্কুলে নতুন জয়েন করেছেন। নতুন স্যার এলে ছাত্ররা মজা করে, পিছনে লাগে। তো তার ক্লাসে আসার আগে ছাত্ররা ব্ল্যাকবোর্ডে লিখে রেখেছে, রবীন স্যার গাধা। রবীনবাবু ক্লাসে ঢুকে বোর্ডের লেখাটা পড়লেন, কিন্তু কাউকে কিছু বললেন না। মুচকি হেসে চক হাতে নিয়ে পাশে লিখলেন, দেড় পরাণ। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক ঘড়ির দোকানের সামনে একজন লোক রোজ আসতো আর তার ঘড়িটি মিলিয়ে নিত। কর্মচারী বিষয়টা লক্ষ্য করল আর একদিন কথাটা মালিকের কানে তুলল। তখন মালিক বলল, কাল লোকটা যখন আসবে আমার কাছে এনো তো। পরের দিন যথারীতি লোকটি এলে কর্মচারী সেই লোকটিকে নিয়ে মালিকের কাছে গেলেন। মালিক, আপনি দেখি রোজ আসেন আর ঘড়িটা মেলান, কি ব্যাপার বলুন তো?
এ কথা শুনে তখন লোকটি বলল, আসলে আমি এই কাছেই কারখানায় কাজ করি, টাইমে টাইমে সাইরেন বাজানো আমার কাজ। টাইমের যেন কিছু ভুলচুক না হয় তাই আমি রোজ ঘড়িটা মিলিয়ে নিই। মালিক তখন হো হো করে হেসে উঠল। লোকটি অপ্রস্তুত হয়ে বলল, আমি কি কিছু ভুলভাল বলে ফেললাম? তখন মালিক বলছে, না না, আপনি কিছু ভুল বলেননি। আপনি আমাদের দেখে ঘড়ি মেলান আর আমরা আপনাদের সাইরেন শুনে আমাদের ঘড়ি মেলাই। এই পৃথিবীতে কে যে কাকে অনুসরণ করে কে জানে।
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। সাত সকালে আমাদের পাড়ার বিকাশবাবু স্কুটি করে যাচ্ছিলেন। হঠাৎ তিনি ব্যালেন্স হারিয়ে গাড়ি সমেত একটা বড় ড্রেনে গিয়ে পড়লেন। অনেক কষ্টে কোনো রকমের ড্রেন থেকে উঠেই তিনি দেখতে পেলেন এক অতি সুন্দরী স্মার্ট মহিলাকে। মহিলাটি তার মারুতি দাঁড় করিয়ে বিকাশবাবুকে জিজ্ঞাসা করলেন, কোথাও চোট লাগেনি তো আপনার? এক কাজ করুন, পাশেই আমার কোয়ার্টার, সেখানে চলুন, পরিষ্কার হয়ে তারপর যাবেন। এ কথা শুনে বিকাশবাবু বললেন, না না, আমি ঠিক আছি, আর আপনার কোয়ার্টারে গেলে আমার বউ রাগ করবে। মহিলাটি বললেন, ধুর, আমি একজন ডাক্তার, আপনার এখন চিকিৎসার প্রয়োজন, চলুন আমার সাথে। মহিলাটি দেখতে খুবই সুন্দরী ছিলেন। অনিচ্ছা সত্ত্বেও কিছুটা ওই মহিলা ডাক্তারের সৌন্দর্যের লোভে পড়ে বিকাশবাবু তার কোয়ার্টারে গিয়ে ফ্রেশ হলেন। মহিলা ডাক্তারটি বিকাশবাবুর চিকিৎসা করে বললেন, বড় কিছু হয়নি, সামান্য একটু কেটে ছিঁড়ে গেছে, আমি ডেটল লাগিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। আর এই এক গ্লাস গরম দুধ খেয়ে নিন। দুধ খেতে খেতে ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে বিকাশবাবু বললেন, এবার তাহলে আমি আসি, না হলে আমার বউ সত্যি সত্যি রাগ করবে। বিকাশবাবুর কথা শুনে তখন মহিলা ডাক্তারটি বললেন, এখনও বউকে ভয়? আরে আপনার বউ এসব কিছুই জানতে পারবেন না, বাড়িতে হয়তো এখন তিনি নিশ্চিন্তে বসে টিভি দেখছেন। এ কথা শুনে তখন বিকাশবাবু বললেন, না না ম্যাডাম, বউ হয়তো এখনও ড্রেন থেকে উঠতেই পারেননি। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।